নমস্কার বন্ধু, আমরা চলে এসেছি চুঁচুড়া ফেরিঘাট। এটা আজ তোমাদের দেখাবো। এই ফেরিঘাটের সামনে তোমরা দেখতে পাবে একটা হনুমান মন্দির। এসো তাহলে ভেতরে যাওয়া যাক, ফেরিঘাটের ভেতরে। এই দেখো আমরা ভেতরে চলে এসেছি ফেরিঘাটে। এই দেখো এটা গঙ্গা, এখান দিয়ে আমরা নৈহাটি বড়মার দর্শনে যাব। আমরা এখন লঞ্চে চেপে পড়েছি। এ দেখো আমার সাথে আমার মিসেস সুবর্ণা রয়েছে। আমরা দুজনে বড় মায়ের দর্শনে যাব। এই চলে এসেছি আমরা নৈহাটি ফেরিঘাটে। এবার আমরা নামবো। এই আমরা নেমে গেছি। আর তোমাদের দেখাবো ফেরিঘাটের কিছু অংশ। দেখো চারিদিকটা। এই দেখো লঞ্চটাতে, এই লঞ্চটাতে আমরা চুঁচুড়া থেকে নৈহাটি ফেরিঘাটে এলাম। এই দেখো আমার মিসেস সুবর্ণা দাঁড়িয়ে আছে। এইটা হচ্ছে নৈহাটি baromaa. বৃষ্টি পড়ছিল তাই তোমাদের দেখাতে পারলাম না মন্দিরটা। এবার আমরা ফিরে যাব চুঁচুড়া ফেরিঘাটের উদ্দেশ্যে। এই গঙ্গা নদীর ওপর একটা দেখো ব্রিজ দেখা যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। আমরা টিকিট কেটে ওয়েট করছি লঞ্চের জন্য। চুঁচুড়া থেকে লঞ্চটা আসবে, তারপর আমরা চেপে চুঁচুড়া ফেরিঘাটে পৌঁছাবো। আর একবার দেখাচ্ছি, দেখো ওই দেখো ব্রিজটা।
লঞ্চ যাচ্ছে, এই চলে এসছি আমি লঞ্চের ভিতরে অংশটা।